শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার মনটা আজকে ভীষণ খারাপ সকাল থেকে, আর চার পাঁচ দিন ধরেই মনটা খারাপ, মানে কি করছি না করছি সেটা নিজেই বুঝে উঠতে পারছি না। কারণ তোমাদের দাদা ভাইয়ের আজ দু বছর পরে আবার পায়ের এক জায়গা থেকে যে রক্তটা পড়ছিল সেটা তো তোমাদেরকে দেখালামই, দেখিয়েছি। যারা মনে মানে ভিডিও দেখো আমার তারা হয়তো দেখেছো, কিন্তু যারা দেখো না তারা তো আর দেখবেও না বুঝবেও না, তো সেটাই ব্যাপার। তো সেই সব নিয়ে একটু চিন্তাতে আছি। আর সেজন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে ডাক্তার দেখাতে যাওয়ার দিন, তো সকাল সকাল উঠে আজকে রান্না করব দুপুরবেলা। সকালে রুটি করব, তারপর দুপুরে রান্না করব। কেন করব বলো তো? ওরা ডাক্তার দেখিয়ে আসতে আসতে সন্ধ্যা লেগে যাবে, তো অত বেলা পর্যন্ত না খেয়ে তো থাকতে পারবে না। সেই জন্য আমি যদি সকাল সকাল রান্নাটা করি তাহলে ওরা খেয়ে টেয়ে তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর ডাক্তার দেখাতে যেতে পারবে। তো সেই কারণে ভাবলাম সকালে আর রান্নাটা হবে না, একবারে দুপুরবেলাতেই করব। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে ঘরটা মুছেও নিলাম, কারণ গতকাল তো বৃষ্টি হয়েছে বিকালের দিকে। বৃষ্টি হওয়ার জন্য না সারা ঘরে কাদা কাদা হয়ে গেছে। কারণ আমি যতই নিচে না নামি, আমার মেয়েটা তো আর কথা শুনে না, ও তো নিচে নামবে। আর ঘন ঘন নিচে নামলে আর ঘরে উঠলে সেই ঘর কি ভালো থাকে? থাকে না। তো সেই কারণেই বারান্দা দিয়ে ঠাকুর ঘর দিয়ে ঘর দিয়ে একটু মুছে নিলাম। মুছে টুছে নিয়ে কিছু থালাবাটি ছিল রাতের বাসি, তো সেগুলো ধোবো। ধুয়ে টুয়ে নিয়ে সকালকে রান্নার ব্যবস্থাটাও করতে হবে। আবার হচ্ছে গিয়ে মেয়ের কিছু জামা কাপড় আজ কদিন ধরে ধরো স্কুলে যাচ্ছে, তো স্কুলে যাওয়ার জন্য যে ওর এখনও স্কুলের ড্রেস বানানো হয়নি, সেই এমনি যে জামা কাপড়গুলো বাইরে পরে তো সেগুলোই পরে স্কুলে যায়। তো জামা কাপড় এক একটা পরে পরে রেখেছে, সেজন্য ভাবছি যে ওই জামা কাপড়গুলো আগে ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে সকাল সকাল স্নানটাও সেরে নেব, না হলে আবার দুপুরবেলা রান্না, আর এত গরম, তবুও তো আজ কদিন গরম একটু কমে গেছে, অনেকটাই কমে গেছে। কদিন যেরকম গরম হয়েছিল বাবা, সেটা তো সহ্যই করা যেত না। আর আজ কদিন প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই হচ্ছে গিয়ে এটা কম, গরমের ভাবটা একদম কম। আর এই যে মেয়ে সে জামা কাপড়গুলো ধুয়ে এখন এই যে রোদে মেলে দিচ্ছি। এখন কিন্তু অনেকটা সকালবেলা, আর এখনও এখানে রোদ আসেনি, তো এখানে মেলে দিচ্ছি, পরে রোদ আসবে যখন তখন শুকিয়ে যাবে। আর দড়ি টানানোর মতো কোনো জায়গা নেই বাড়িতে, এই জায়গাটুকু ছাড়া, তো সেই জন্য এখানেই মেলতে হলো। যদি রোদের জায়গা হতো তাহলে মেলে দিলে শুকিয়ে যেত দ্রুত, কিন্তু এটা শুকাতে শুকাতে এই জায়গাটাতে রোদ আসে প্রায় বারোটার দিকে, তো সেই সময়ে শুকাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখো আমার স্নান পুজো সব শেষ হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়েই চলে আসলাম রান্নাঘরে। এদিকে বেলাও কম হলো না, নটা মতো বেজে গেছে। হ্যাঁ, রান্নাঘরে এসে ভাবছি যে তাহলে রুটি বানাই, তার জন্য একটু জল দিলাম। আর আমি প্রত্যেক দিন রুটি বানানোর জন্য যে জলের পরিমাণটা দিই সেটা না আমার প্রত্যেক দিনই বেশি হয়, আর যে রুটিগুলো থেকে যায় সেগুলো তো ফেলে দিতে হয়। এত কষ্ট করে রুটি বানিয়ে তারপর তো আটাটা কেনা, নিজের বাড়িরও না, তো কেনা জিনিস প্রত্যেক দিন ফেলে দিয়ে সেটা কি হয় বলো, খারাপ দেখা যায়। তো সেই জন্যই আজকে জল দিলাম। জল দিয়ে বারবার করে দেখছিলাম যে জলটা কম হলো নাকি বেশি হলো। তো দেখলাম যে জলটা একটু বেশি হয়ে গেছে, কারণ আমি আর তোমাদের দাদাভাই খাবো শুধু, আমার মেয়েটা ওর মাসির ওখান থেকে খেয়ে এসছে। আর তোমাদের দাদাভাই দুটো রুটির বেশি খায় না, আমারও এরকম দুটো তিনটে রুটি হলে হয়ে যায়, বেশি লাগে না। তো সে কারণে ভাবছি একদম গুনে যে কটা লাগবে সে কটা সে কটা রুটি বানাবো বানাবো ঠিক আছে। তো এখন আটাটা মেখে নেব ভালো করে, কারণ এটা হচ্ছে কি আমাদের বাড়ির গমের আটা, কেনা আটা না। কিনেছি একজনের থেকে গম কিনেছি, তো সেটা কিনে রোদে টোদে দিয়ে ভাঙিয়ে নিয়ে আসা। তো গমের রুটিও মোটামুটি ভালোই লাগে, নতুন নতুন যখন ওঠে তখন খেতে মোটামুটি ভালোই লাগে। কিন্তু সত্যি কথা বলতে আমার কেনা আটার রুটি যেরকম লাগে এই আটার রুটিটা সেরকম লাগে না, অতটা ভালো লাগে না, ঠিক আছে। আর দেখো আমার রুটি বানানো হয়ে গেছে। আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, শুধু আমার ডিমটাই ভেঙে গেছে, আর তোমাদের দাদাভাই আর আমার মেয়ের ডিমটা ওদেরটা ভালো আছে, মেয়ে তো খাবে না, তো ওর জন্য ডিম সিদ্ধ দিলাম। ও গেছে নাচতে, নাচ শিখতে, ওখান থেকে এসে তারপরে খাবে। আর এখন আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি, সকালকের ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের তো এখন ওষুধও আছে সকালবেলা, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো খাওয়া দাওয়া করে নিই, পরে দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর দেখো এখন বাজে সাড়ে বারোটা, তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু এসছে, যে বন্ধুর সঙ্গে ও যাবে ডাক্তার দেখাতে, তো ওনাদের দুজনকেই খেতে দিয়ে দিলাম, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু বাড়ি থেকে আমার যেখানে ডাক্তার দেখাতে যাবে বেশ খানিকটা দূরে, বেশ খানিকটা বলতে অনেক খানিক দূরে, তো সেই জন্য ওদেরকে খেতে বসিয়ে দিলাম। আর এই যে তাড়াতাড়ি খেলো, কারণ বেলা হয়ে যাচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছে। তো আমি বলছিলাম যে মোটর সাইকেল এটা না নিতে, বললাম যে আমাদেরটা নিয়ে যা যেতে, তো নিল না।
না ওই দিক যায় উঠবা নি,
এই হচ্ছে সেই মোটর সাইকেলটা, ঠিক আছে। তো এটাতেই অ্যাক্সিডেন্টটা হয়ে এতদিন ভুগেছে।
এই ভিতর ভিতর দিয়ে যাবে না, এই ভিতর দিয়ে যাবেন না,
তা এই লোকটাও সেই একই, ঠিক আছে। তো কার কখন কি বিপদ আসে কেউ তো বলতে পারে না, তাই না? এখানে তো কারোর কোনো দোষও নেই। তো যাই হোক, যাচ্ছে যাক, ভালোভাবে যেন আবার বাড়িতে ফিরে আসে, এটাই।
মাটিতে লাগবে না,
আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু ঢিলা ঢালা প্যান্ট পরতে, না হলে আবার পায়ের ওখানটা এঁটে থাকলে বের করতে
এই মাটি দিস না, বাড়া দিস না তো, বাড়া আমার পা দিচ্ছে না, মাটি ঢাড়া হবে ঠিক আছে।
হুম, ডাক শোনে না কিছু না।
পারবে না। যদি সারাদিনে, যদিও সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, বসতে চাইলেও বসতে পারবে, কারণ রুগী হয়তো অনেক, সেখানে বসতে পারবে কি না পারবে সেটা তো আর বলতে পারছি না।
বিপদই ফারে না মাটি
আবার পা উঁচু করে তো ডাক্তারকে দেখাতে হবে। এখানে আমার শাশুড়ি বারবার করে মাটি ফেলে মানে ধুলি দিচ্ছে মায়ের নামে, কিন্তু তোমাদের দাদাভাই সরে যাচ্ছে, বলছে ধুলি নিয়ে আর আমার কি হলো, এই তো ধুলি দিল সবাই এত করে, দু বছর ধরে ধুলি দিল,
রেইনকোট নিয়ে গেলেই ভালো হইতো। আনবো চশমা?
ওরা বাড়া তো শোনাই তুই যা তুই যা
কই ধুলিতে তো আমার কোনো কাজ হলো না, এরকম বলতে বলতে সরে যাচ্ছিল।
বুঝছিস।
তো যাই হোক, ভগবান তো করবেই, কখন কার কী পরীক্ষা নেয় সেটা তো বলা যায় না, তবুও তো তাকেই আমাদের ডাকতে হবে, তাই না?
ফোন নেছে তো।
তো ওরা চলে গেল, আমি যাই বাড়ি।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত প্রায় নটা। আর সেই যে দুপুরবেলা ওরা ডাক্তার দেখাতে গেল, তারপরে মানে টেনশানে ছিলাম যে ডাক্তারে কি বলবে না বলবে। মানে ভালো কথা বললে তো ভালো লাগে, আর খারাপ কথা বললে তখন তো আর কারোর ভালো লাগে না শুনতে। তারপর বাড়ি আসলো, বাড়ি আসতে আসতে সন্ধ্যা, একদম সন্ধ্যার দিকেই প্রায় আসলো।
বাবা বানাতে
তো ডাক্তার যে কথাগুলো বললো সেগুলো ফোনে বলেনি, পরে বাড়িতে এসে বলল। মানে বেশি একটা ভালো কথা না।
সিওদের মধ্যে লোক এখন
হ্যাঁ, সেটা লোকটা
তো তোমাদেরকে আগে দেখাই যে ওর প্রবলেমটা কি।
লক্ষণ লক্ষণ
এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন।
হয়নি,
জফলা কি করে করবো?
জফলা দিয়ে দাও, এমনি অসম দেওয়া লাগে না, এমনি জফলা দিয়ে
তো
জফলা করবো।
দেখা যাচ্ছে, বোঝা যাবে না, বোঝা যাবে না
একটু সোজা করে ডানে সাথে। হ্যাঁ,
তো এই যে দেখো, কলম দেখে আমি একটু মার্ক করে দিই, কোনটা যেন এটা, এই যে এই জায়গাটা দেখো, এই যে ওর হচ্ছে গিয়ে রক্ত, শরীরের যে রক্তের পরিমাণটা থাকা দরকার তার থেকে অনেক কমে গেছে।
কুশন দিয়ে জল
উল্টো করে দেখা যাবে না এসব লেখা,
না না সোজা
কোনোদিন হচ্ছে না, উল্টো দেখা যাবে না লেখা।
হ্যাঁ সোজা
হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে রক্ত একদম একদম না, মানে অনেকটাই কমে গেছে, যতটুকু থাকার দরকার তার থেকে অনেকটাই কম। আর যেটা মেন সমস্যা সেটা হচ্ছে ওর রক্তে যে কি জানো এটা কি বলে,
এটা লেখা রয়েছে তো সিআরপি,
সিআরভি,
সিআরপি
সিআরপি, মানে এটা হচ্ছে রক্ত না, এই যে এইটা এইটা ইনফেকশন, ইনফেকশন
ক্রিয়েটিভ প্রোটিন। আরে বাবা, এই দেখে এর মেন হচ্ছে এটা C C reactive protein, মানে সিআরপি, একবারে সংক্ষেপে বলা হয় সিআরপি।
reactive protein. হুম, তো সিআরপি এটা হচ্ছে গিয়ে মানে ওর যে শরীরে যে ইনফেকশন আছে রক্তে, তো সেটারই রিপোর্ট। সাধারণত সমস্ত মানুষের শরীরে সিক্স পয়েন্ট থাকে, তো ওর শরীরে এখন আছে টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ, মানে সিক্স আর চব্বিশ আঠারো বেশি, মানে সাধারণ মানুষের থেকে আঠারো বেশি ওর শরীরে ইনফেকশান হয়ে গেছে আর কি রক্তে। তো এটা হচ্ছে দুটো প্রবলেম গেল, মানে একটাও কিন্তু ভালো কথা না, সবগুলোই খারাপ। যেটা ওর শরীরে মানে সব দিক থেকে অনেকটা ভালো হয়ে গেছিলো। লাস্ট যে সময় ইনফেকশান পরীক্ষা করা হয় সেই সময় ছিল দশ, দশ ছিল না, আট না দশ এরকম ছিল। তো আট দশ থাকলে সেটা কোনো ব্যাপার না, সেটা সমস্ত মানুষের শরীরেই কম বেশি থাকে। আর মেন হচ্ছে গিয়ে এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, তাই না?
দেখা ভালোই আছে। হ্যাঁ, এটা ধরতে না এমনি।
এই যে দেখো এই সাইডটাতে, এই যে এই যে এই সাইড, তো এই জায়গা একদম প্রায় মিশে গেছিল, এই যে এই যে এই জায়গাটা দেখো।
হুম,
দেখা যাচ্ছে ফাঁকা। তো এই সব জায়গায় ক্যালসিয়ামে মিশে গেছিল।
সর, তুই একই জায়গায় সর সর।
তারপরে প্রায় ছ মাস মতো, ছ মাসের বেশি ডাক্তার দেখানো হয় না আর কি।
এখন
ভাবছিল যে পাটা ভালো হয়ে গেছে, সেই কারণে আমরা আর কি ডাক্তার টাক্তার দেখাইনি। ও তো স্বাভাবিক মানুষের মতোই হাঁটাচলা করছিল, শুধু পায়ের গিরের মধ্যে মাঝে মাঝে একটু ব্যথা হতো, তাছাড়া কোনো সমস্যা ছিল না পায়ে। সেজন্য ভাবছিলাম যে হয়তো সেরে গেছে, এই কারণে আর ডাক্তারও দেখানো হয়নি, কোনো মেডিসিনও নেওয়া হয়নি। তো ডাক্তারে বলেছে এই জায়গাটা থেকে ক্যালসিয়াম কি হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, তাই না?
ইনফেকশনের জন্য সেরকম নষ্ট হয়ে গেছে।
ইনফেকশনের জন্য আর কি ক্ষয় হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তো এর একটা উপায় ওষুধ দিছে, তো ওটা খেয়ে যদি ভালো হয় তা হলো, আর না হলে এর আর একটাই পদ্ধতি যে এই হাড় এখান থেকে হাড় কাটবে, হ্যাঁ, এই পাশ থেকে এই পাশ থেকে হাড় কেটে, তাহলে তোমার এই ভাঙা জায়গাটা থাকলো না, এটা ভালো হাড় দুই পাশেই, তো এটা একসঙ্গে মিশিয়ে আর এই জায়গা থেকে উপর থেকে আবার কাটবে, কেটে এই যে এখানে যতটুকু ফাঁকা করবে মানে কেটে ফেলবে, সেইটুকু আবার এখানে ফাঁকা রেখে তোমার ওইভাবে আর কি জয়েন করে দেবে। তো যে জায়গা ভালো হাড় সেখানে দ্রুত ক্যালসিয়াম আসে আর ওখানটা দ্রুত নাকি জোড়া লাগে, এরকমই ডাক্তার বলছে। এই হচ্ছে গিয়ে কথা।
হুম,
তো এসব নিয়ে তো বাড়িতে এসে সবাই চিন্তায় পড়ে গেছি যে এতদিন পরে আবার এরকম হলো, এখন কি করব না করব কেউ বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক, অপেক্ষা করি, ওষুধ টষুধ খাক, তারপরে টাকা পয়সার দিকটাও তো আছে। আগে যখন সমস্যা হলো তখন তো অপারেশন করে এদেশ ওদেশ করে অনেক আমাদের যে মানে ব্যালেন্স ছিল আমাদের কাছে প্রায় সবই শেষ। এখন আর আমাদের কাছে তেমন কোনো ব্যালেন্স নেই, এখন যা করতে হবে জোগাড় করতে হবে। তো দেখা যাক জোগাড় করে কতদূর কীরকম কী করতে পারি, লোন টোন করে যাই হোক কিছু একটা করতে হবে। ও বাড়িতে এসে মানে এখন আমাদের সামনে তো ভালোই থাকছে, কিন্তু মনের ভিতরে তো ঝড় একটা চলছে, তাই না? যে কি করবে না করবে সেসব নিয়ে চিন্তা ভাবনা সবারই থাকে। দেখা যাক কি হয় না হয়। মানে এতদিন পরে প্রায় দু বছর দু বছর পার হয়ে গেছে, দু বছর হয়ে এই তিন বছর চলে, তাই না?
তো এখন এসে আবার সেই পুরাতন যন্ত্রণা, সেই প্রথম যখন ভাঙছিল, তারপরে ওই যে যে এত বড় একটা খাঁচা দিল, ওই খাঁচাটা নিয়ে এক বছর থাকছে। তো সেটা যে কত যন্ত্রণার, কত কষ্টের, এটা সামনাসামনি না দেখলে কেউ বুঝবে না। তো আমি যেহেতু সামনে ছিলাম, আমি দেখেছি যে কত কষ্ট ওটাতে। তো আবার ওটা করলেই যে ভালো হবে বা খারাপ হবে, মানে কোনো কিছু নিশ্চয়তা নেই, ঠিক আছে। তো সেই সব নিয়ে চিন্তা ভাবনা করছি, দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করে দিই। যদি বেঁচে থাকি, ভালো থাকি, তাহলে কালকে আবার দেখা হবে।
ভাত থেকে।
ওরও মন খারাপ, ও যে এসে ওরকম বিছানায় শুয়ে আছে, ওরকম শুয়েই আছে। আর মেয়েটা ও তো তেমন কিছু বোঝে না এসব ব্যাপারে, ও তেমন একটা বুঝে উঠতে পারে না।